হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে মাধ্যমে আপনারা বুঝতে পারবেন সার্বিয়া ভিসার ওয়ার্ক পারমিট চব্বিশ। সো আমরা আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের বিশ্বের বিভিন্ন দেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে সার্বিয়া সরকার শ্রমিক সংগ্রহ করেছেন। আপনারা যারা বাংলাদেশ থেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে চাচ্ছেন তাদের মধ্যে অনেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানেন না, তাই আপনারা এই ভিডিওর মাধ্যমে সবকিছু সমস্ত কিছু তথ্য আপনারা জানতে পারবেন। তো বিভিন্ন সময় সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা দুই হাজার চব্বিশ সম্পর্কে আপনারা হয়তো অনেক, তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা দুই হাজার চব্বিশ সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। তা আপনারা সবসময় একটি কথা মাথায় রাখবেন, আপনারা যদি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়া যেতে চান তাহলে অবশ্যই সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, কারণ একমাত্র বাংলাদেশ থেকে সরকারিভাবে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়া যাওয়ার নিরাপদ, তাহলে আর কথা নয়। চলুন আমরা এই ভিডিওটা শুরু করে যাচ্ছি। আর আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা বোঝানো হচ্ছে যে সার্বিয়া গিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং সেই কাজের নিয়ম কি কি বা বিস্তারিত তথ্য। আপনি যদি বাংলাদেশ থেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যান তাহলে ভিসার মেয়াদ হবে এক বছর, অর্থাৎ সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ হচ্ছে এক বছর। তবে ভিসার মেয়াদ বাড়ানো যায় বা রিনিউ করা যায়। এর আপনারা যারা জানতে চান সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কোন কোন কাজের বা কোন কোন কাজ করা যায়, সো আমরা এখান থেকে কিছু দেখাবো কি কি কাজ আপনারা বর্তমান সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কোন কোন কাজ করতে পারবেন। তো ড্রাইভিং এর কাজ যারা করতে চান তো ড্রাইভিং এর কাজ করতে পারেন, বা ইলেকট্রনিক্স এর কাজ করতে পারেন, বা মেকানিক্যাল এর কাজ করতে পারেন, বা ইলেকট্রিশিয়ান এর কাজ করতে পারেন, বা হোটেল বা রেস্টুরেন্টের কাজ করতে পারেন, বা নির্মাণ কাজের শ্রমিকের কাজ করতে পারেন, বা প্লাম্বিং বা পাইপ ফিটিং এর কাজ করতে পারেন। তো সার্বিয়া ওয়ার্ক পারমিটের কিভাবে আবেদন করবেন? সার্বিয়া সার্বিয়ার ওয়ার্ক পারমিট আবেদন করতে বোঝানো হয়েছে যে আপনি বাংলাদেশ থেকে কিভাবে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন এবং আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে তার বিস্তারিত তথ্য আমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আবেদনের বিভিন্ন বিভিন্ন কাগজপত্র প্রয়োজন হয়, তবে কিছু কাগজপত্র আপনারা জানেন না যে সব দেশের ক্ষেত্রে একই রকম লাগে। তো যাই হোক, আপনারা যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন তাদেরকে কি কি কাগজপত্র প্রয়োজন হবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সর্বপ্রথম তো ইনভাইটেশন লেটার অবশ্যই লাগবে, অবশ্যই ইংরেজি ভাষার দক্ষ থাকতে হবে, পাসপোর্ট সাইজের রঙিন কয়েক কপি ছবি লাগবে, নিজের হাতে লেখা একটি কভার লেটার লাগবে, কোভিড উনিশের ভ্যাকসিন সার্টিফিকেট লাগবে, অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের অনলাইন কপি, বৈধ বাংলাদেশি পাসপোর্ট যার মেয়াদ ছয় মাস থাকতে হবে, ইনকাম ট্যাক্স এবং ফটোকপি এবং ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
তো আপনারা যারা বাংলাদেশ থেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাবেন তারা অবশ্যই সার্বিয়া যাওয়ার আগে ওয়ার্ক পারমিট ভিসা চেক করে যাবেন। আপনি যদি কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে বেরিয়ে যেতে চান তাহলে সেই দালাল এবং এজেন্সির মাধ্যমে আপনি সার্বিয়া ভিসা সম্পর্কে বিস্তারিত তথ্য জানবেন। আর আপনি যদি নিজেই অনলাইনের মাধ্যমে Serbia work permit visa check করতে চান তাহলে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর মাধ্যমে চেক করে নেবেন কিভাবে Serbia work permit visa check করতে হয়। সো সার্বিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন লাগে? অনেকেই জানতে চেয়েছিলেন যে সার্বিয়া ভিসার ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে। তো আপনারা যারা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করেছেন তাদের অনেকেই ইন্টারনেট খোঁজ করে থাকেন বা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে কতদিন লাগে। আপনি যদি সঠিক কাগজপত্র এবং নিয়ম মেনে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনার ওয়ার্ক পারমিট ভিসার হতে সময় লাগবে মাত্র তিন থেকে চার মাস। আপনার কাগজপত্র এবং আবেদনের নিয়ম যদি সঠিক না হয় তাহলে আপনি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নাও পেতে পারেন। তাই সঠিক নিয়মে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করলে মাত্র সময় লাগে তিন থেকে চার মাস। আশা করি আপনারা জানতে পেরেছেন সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে কতদিন সময় লাগে। তো আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে চান তাদের অনেকেই আছেন জানেন না যে সার্বিয়া যেতে বয়স কত লাগে। তা আপনি ইউরোপের যে কোনো দেশেই যান না কেন অবশ্যই আপনাকে কিছু আইন কানুন মানতে হবে। তার মধ্যে একটি আইন হচ্ছে ইউরোপের প্রতিটা দেশের একটি নির্দিষ্ট বয়স সীমার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে প্রবেশ করা যায়। তো বর্তমান আপনি যদি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়া যেতে চান তাহলে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে বিশ বছর এবং সর্বোচ্চ হতে হবে আপনার চল্লিশ বছর। অর্থাৎ আপনি বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়া প্রবেশ করতে পারবেন। সর্বশেষ কথা হচ্ছে, সম্মানিত সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা জানতে পেরেছেন সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা এবং সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে কতদিন লাগে এবং বিস্তারিত সকল তথ্য। তাই আপনারা যারা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে সার্বিয়া যেতে চাচ্ছেন তারা অবশ্যই সরকারিভাবে যাওয়ার সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে খরচও কম হবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন পরবর্তীতে ভিডিওতে আসার জন্য। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।